আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে উপস্থিত হয়েছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিসে মোবারকার উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মাহবুবুর রহমান সালিহি সাহেব, সম্মানিত ইমাম ও খতিব, জালকুড়ি মাছপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুল আল্লাহ, যেই ব্যক্তি তার মাতা পিতাকে দুনিয়ায় জীবিত পেয়ে তাদের খেদমত করে জান্নাত হাসিল করতে পারল না, তারাও দুনিয়া থেকে ধ্বংস হোক। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, আমিন। তো আমাদের প্রশ্ন হলো এখানে, যাদের মা বাবা দুনিয়ায় আজকে জীবিত নাই, তারা মা বাবার থেকে খেদমত যদি না করে থাকে, তাহলে তারা কিভাবে মা বাবার থেকে ক্ষমা পাবে এবং মা বাবাকে খুশি করবে যাদের মা বাবা দুনিয়ায় নাই? এ বিষয়ে আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে আমরা খুশি হতাম। এ পর্যায়ে আলোচনা করার জন্য এ বিষয়ের উপরে আমি অনুরোধ করব হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালিহি সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিজ্ঞ উপস্থাপক, আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতে মুহাম্মাদির দিক নির্দেশক তথা তিনি আমাদের জন্য মডেল। আল্লাহ পাক পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। হুজুর আমাদের আদর্শ, হুজুর আমাদের মাইল ফলক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের শরীয়ত। কাজী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যা করেছেন আমাদের জন্য তা অনুসরণীয়, অনুকরণীয়। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ওমাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের রাসূলের আনুগত্য করবে সে যেন রাসূলের আনুগত্য করলো না, প্রকৃতপক্ষে সে যেন আল্লাহ পাকেরই আনুগত্য করলো। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি আমল, এগুলো আমরা আমল করব, আমল করতে আমরা বাধ্য, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমাকে পেতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, যদি আপনার উম্মতরা আমি আল্লাহর ক্ষমা পেতে চায়, আমি আল্লাহকে তারা দয়াশীল হিসেবে পেতে চায়, তাহলে যেন আপনার আনুগত্য করে। অর্থাৎ আপনি বলে দেন ফাত্তাবিউনি, তবে তোমরা আমি রাসূলের আনুগত্য করো, আর যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তোমরা করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তিনি হলেন আমাদের আদর্শের অনুপ্রেরণা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে আদর্শ পেয়েছি সে আদর্শ অনুযায়ী আমরা চলার চেষ্টা করি, কারোরই নাই। অতএব সম্মানিত উপস্থাপক, অবশ্যই মা বাবাকে কোনো অবস্থাতেই কষ্ট দেয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেয়া যাবেই না। মা বাবাকে কষ্ট দিলে সে ব্যক্তির দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি এই কথাগুলো কেউ শুনে, মা আছে ঘরে, বাবা আছে ঘরে, সে যদি মনে করে আমি আমার মায়ের কাছে গিয়ে মাপ চেয়ে নিব, সুযোগ আছে, ইচ্ছে করলে ঘরে গিয়া মায়ের পা ধরে মাপ নিতে পারবে, বাবা আছে বাবার কাছে গিয়া মাপ নিতে পারবে। কিন্তু আপনার প্রশ্ন হলো, যদি মা বাবা কবরে চলে যায় এখন তাদের জন্য করণীয় আছে কি? আমি কি তাহলে মা বাবার থেকে আর মাপ পাবো না? আল্লাহ কি মাপ করবেন না? হ্যাঁ, অবশ্যই আল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না। আমি এখন ভুল, আমার জীবিত থাকা অবস্থায় মায়ের সাথে রূঢ় আচরণ করেছি, কষ্ট দিয়েছি, বুঝতে পারিনি। আমরা তো গুনার সাথে মিশ্রিত, আমরা অনেক পাপ করেছি, তো আমরা তখন বুঝি নাই, এখন বুঝে আসছে। এখন তাহলে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না? আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ কিন্তু ক্ষমাশীল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ সর্বোত্তম ক্ষমাশীল, আল্লাহ অবশ্যই ক্ষমার দরজা আমাদের জন্য বুলন্দ করে রেখে দিয়েছেন। আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমা করতে চাচ্ছেন আমাদেরকে। আমরা ক্ষমা যদি চাইতে পারি সময় তো, আমরা যদি সেভাবে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলতে পারি, অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবেন। অতএব সম্মানিত উপস্থাপক, যারা এখন চলে গেছে কবরে, তাদের জন্য আল্লাহর শিখানো ভাষায় আপনি দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমি আমার আব্বা আম্মার স্নেহের কোলে ছোট্ট অবস্থায় প্রতিপালিত হয়েছিলাম, বা আমাকে মা বাবা অনেক কষ্ট করে আমাকে প্রতিপালন করেছিলেন, সেই অবস্থায় আমি যে মা বাবার কাছ থেকে যে আদরটা পেয়েছিলাম, সোহাগটা পেয়েছিলাম, ভালোবাসাটা পেয়েছিলাম, সেই ভালোবাসাটা কবরে আল্লাহ এখন আপনি তাদেরকে দেন, জান্নাতের মধ্যে সেই ভালোবাসা দিয়ে তাদেরকে প্রতিপালন করেন। এটা তার দায়িত্ব, সে দোয়া করবে। এরপরেও মনে করেন যদি কোনো সন্তান এখন মা বাবার জন্য দোয়া করবে বা কি করবে, মাপ পাবে কিনা, যদি কোনো সন্তান মা বাবার কবরের কাছে গিয়া জিয়ারত করে, তার মাধ্যমে আল্লাহর কাছে সে মাপ পেয়ে যেতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করে দিয়েছিলাম, এখন আবার কবর জিয়ারত করতে তোমাদেরকে হুকুম দিলাম, কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে আখিরাতের কথা মনে হবে, তোমাদের কবরের কথা স্মরণ হবে, তোমাদের ঈমান বেড়ে যাবে। এক কথায় তোমাদের ঈমান বেড়ে যাবে। আপনি জানেন যে তাফসিরে কাবির, সর্বশ্রেষ্ঠ কাবির যেটা, তাফসির যেটা, তাফসিরে কাবির, বিশ্ববিখ্যাত কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যে তাফসিরখানা লিখেছেন, এই তাফসিরের মধ্যে আসছে, আমি এটা বলেই আজকে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। তাফসিরে কাবিরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়া যে যখন কোনো বান্দা, যখন কোনো ছেলেমেয়ে তার মা বাবার কবরের কাছে গিয়া জিয়ারত করতে দাঁড়ায় যায়, তখন আল্লাহর পক্ষ থেকে চারজন ফেরেশতা একটা বেহেশতি সামিয়ানা, বেহেশতি রুমাল নিয়া ওই জিয়ারতকারীর মাথার উপরে চারদিকে টেনে ধরে দাঁড়ায় যায়।
এই যখন সুবহানাল্লাহ, তো যখন এই ফেরেশতা চারজন চারদিক থেকে দাঁড়ায় যায়, দাঁড়ায় যাওয়ার পরে সে যখন সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দরুদ শরীফ পড়ে, আরও দরুদে হাজারি সহ আরও অন্যান্য যে আমলগুলো আছে এগুলো সে করতে থাকে। করার পরে যখনই সে আল্লাহর কাছে দুটো হাত তুলে দেয়, সূরা ফাতিহা পড়েছে, সূরা ইখলাস পড়েছে, দরুদ শরীফ পড়েছে, অন্যান্য আমল শেষ করে এখন দোয়া করবে মায়ের জন্য, সবরে সানি, ইসালে সওয়াব। এই সবরে সানি যখন করবে, ইসালে সওয়াব শেষে সবরে সানি যেটা মোনাজাত, দোয়া, দোয়া যখন করবে তখন যখন হাত তুলে দেয়, নবীজি বলেন যে যখন হাত তুলে দেয় তখন ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে এই আদেশপ্রাপ্ত হন যে রুমালের কোনাগুলো ছেড়ে দিয়া আপনারা কবরে যে ঘুমানো তার বাবা আছে, তার বাবার কবরে এটা বিছায় দেন, এটা বিছানা বানায় দেন, এটা বেহেশতের মখমলের সম্মানিত বিছানায় পরিণত করে দেন, বেহেশতের মখমল বিছানায় পরিণত হয়ে যাক, আর 70 গজ বাড়ায় দেন কবরটাকে। তারা কবরের ভিতরে আরামের ঘুম শুরু করবে। এভাবে তারা কিয়ামত পর্যন্ত কবরে আরামের ঘুমের মধ্যে থেকে যাবে। আবু কেলাবা রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনাও কিন্তু আছে, বাবার জন্য দোয়া করতো না, বাবার জন্য বিভিন্ন ধরনের দোয়া টোয়া না করার কারণে বাবা কবরের মধ্যে আবু কেলাবা রাদিয়াল্লাহু দেখলেন যে সব কবরের সমস্ত মানুষগুলোর সামনে একটা করে নূরের পেয়ালা, ওই ব্যক্তির সামনে পেয়ালাও নাই, কোনো ভিতরে কোনো আমল আদিও নাই। জিজ্ঞাসা করলেন, আপনার সামনে পেয়ালা নাই, কোনো আমল নাই। তিনি বললেন যে আমার একটা ছেলে আছে, সে আমার জন্য দোয়াও করে না, নামাজও পড়ে না, ভালো কাজ করে না। তখন তিনি কিন্তু সেই ছেলের সন্ধান করে তার বাড়িতে গিয়ে বললেন যে আপনার বাবা কষ্টে আছে কবরের ভিতরে। সেই কথার পরে ছেলে দোয়া করলো এবং ছেলে সেই থেকে নামাজি হলো, মোত্তাকি হলো, দানশীল হলো, সে ব্যক্তি ভদ্র হয়ে গেল, এক কথায় সে শালীন হয়ে গেল, ইসলামের পথে ফিরে আসলো। তারপর থেকে সে শালীন জীবনযাপনের সিদ্ধান্ত নিল। আবু কেলাবা রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে যখন স্বপ্নে দেখেন, তখন দেখেন ওই গোরস্থানের ভিতরে যতজন মানুষ আছে ততজন মানুষের মধ্যে তার সামনের পেয়ালাটা সবচেয়ে বেশি দামি, উজ্জ্বল, সেটার আকৃতি সবচেয়ে বেশি ভালো এবং সেটার ভিতরে যে সামানগুলো দেখা যায় সেগুলো সবচেয়ে উত্তম। তো জিজ্ঞাসা করলেন, আপনি এগুলো এখন আবার পাইলেন কিভাবে? আগে দেখলাম কিছু নাই, এখন আছে তো আছে, সবার চেয়ে ভালোটা আপনার সামনে। বললেন যে আমার ছেলে হুজুর আপনার কথার কারণে সংশোধন হয়েছে, এখন সে আমার জন্য নিয়মিত দোয়া করে, আর সেই দোয়ার ফসল আমি এগুলো প্রাপ্ত হচ্ছি। তো সম্মানিত উপস্থাপক, মা বাবার জন্য এখন সন্তানের দায়িত্বই হলো যে তারা দোয়া করবে। তারা যদি দোয়া করে, সেই দোয়ার বিনিময়ে সে আল্লাহর কাছে তার মা বাবা মাপ পেয়ে যাবে। আর যখন আপনি আপনার মায়ের হক অনাদায় করে মাকে কষ্ট দিয়েছিলেন, সেই মায়ের জন্য আপনি গুনার বোঝাটা, আপনার মায়ের এই কবর আজাবটাকে লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করে জামিনদার হয়ে আপনি আল্লাহর কাছে আপনি আপনার মায়ের ফায়সালা করে দিলেন। মা যখন জানবে আমার সেই ছেলে, যেই ছেলে আমার কথা শুনতো না, যেই ছেলে আমার বাধ্য ছিল না, সে অবাধ্য ছেলেটা আমার জন্য দোয়া করে আজকে আমাকে কবর আজাব থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে, মা সন্তুষ্ট হয়ে অবশ্যই আপনাকে মন থেকে সেখানে বসে ক্ষমা করে দিবে। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনিও ক্ষমা পেয়ে যাবেন, মাপ পেয়ে যাবে। এ ব্যাপারে আমরা যদি যুক্তি, তর্ক, আরও বিভিন্ন আউলিয়ায়ে কেরামদের ঘটনা নিয়ে আলোচনা করি, আমাদের সময় বেড়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের জন্য এ বিষয়ে আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি। হযরত, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে তিনটি বিষয়ের উপরে কোরআন সুন্নাহ থেকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য, যে জাতি অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবে, যে বিষয়গুলো হয়তো ইতিপূর্বে এভাবে ভেঙে বুঝিয়ে আমরা কখনো বলিনি এবং শুনি নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়কে এ বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, আমরা আমিন। এবং দোয়া করব সকলে সকলের জন্য, বিশেষ করে আপনার জন্য দোয়া করি, আমাদের আমন্ত্রিত মেহমান, তার জন্য সকলে দোয়া করবেন, আলহাজ হজরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালিহি, এবং আমার বাম পাশে আছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, এবং আমি সহ সকলের জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সর্বোপরি আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে যিনি সময় দিলেন এবং যার মাধ্যমে আজকের ভিডিওটা আপনারা দেখতে পাইতেছেন, যে আজকের এই মিডিয়ার সম্মানিত ব্যক্তি, যার মাধ্যমে, যার প্রচেষ্টাতে আপনারা দিনী আলোচনাগুলো হক্কানি ওলামা একরামদের মুখ থেকে শুনতে পাইতেছেন, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান সাইফুল্লাহ ভাই। তার জন্য দোয়া করবেন, তিনি জানি তার চ্যানেলের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দিনের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন এবং হক কথাগুলো জাতির সামনে প্রচার করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।